ও মা, তুই কেমনে চলে গেলি রে মা, তুই আমার রাইখা রে মা। ওই মা, এখন আমি কার লগে থাকবো রে মা? ওই মা রে, এখন আমি কার লগে থাকবো রে মা? তুই স্বর্ণের চেন চেয়েছো তো আমি তোর লাগে স্বর্ণের চেন আনছি রে মা। ওই মা, তোর আমি কোনো সময় কিছু দিতে পারি নাই রে মা। ওই মা, তোর লাগে আমি কত কিছু আনছি রে মা। ওই মা, তুই আমার কই রাখিয়া গেলি রে মা? মা, এখন আমি কারে মা কয়ে ডাকবো রে মা? অনেকদিন পর দেশে এলাম, খুব ভালো লাগতেছে। রাস্তাঘাট আগে তো অনেক সুন্দর হয়েছে। আজকে মা রাতের গিয়া মজার মজার খাওয়ান খামু, মারে মন ভরে দেখমু। মায়ের কাছে যাই। মা, ওই মা, মা গো, ওই মা, মা।
ছোট ভাই ভালো আছো?
ভাই কেমন আছো ভাই? আব্বা, আব্বা, ভাই এই তো ভাই ভালো।
কেমন আছো ভাই তুমি?
ভাবি কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ ভালো। আপনি ভালো আছেন?
আচ্ছা, সবাই দেখতেছি, মারা দেখতেছি না, মাই কই?
মা আছে।
মা আছে ভাই, আহো ভাই, ঘরে আহো ভাই।
মায় মায় আছে, সবাই দেখতেছি। মা, ওই
আরে
বহো না, বহো ভাই।
মা, মা।
আছে আছে, শান্ত শান্ত আছে আছে
ভাই, আপনি আগে এনে বহেন।
হ্যাঁ আচ্ছা, আব্বা কেমন আছো তুমি?
আছে আছে শান্ত। হ্যাঁ হ্যাঁ, ভালো। তুই কেমন আছো?
এই তো ভালো আছি। মাই কই? মায় মারে দেখতেছি না যে।
আছে আছে আছে
মা, ওই মা, মা, ও মা কই গেলা তুমি? মা গো, মা, আব্বা, আব্বা মাই কই?
ভাই বহো তুমি, ভাইয়া বহো।
আব্বা, ভাই
মা আছে ভাই, বহো।
আছে আছে,
মাই কই?
আছে
তোর মা আছে,
হ্যাঁ,
আছে ভাই, তুমি একটু বহো ভাই।
আছে ভাই।
আছে তোর মা আছে, দেখতে তোর দেখো তোর মা আছে, আছে আছে
মারে দেখতাছি না। মা, ওই মা,
আছে ভাই, তুমি একটু বহো ভাই।
ভাই শোন শোন শোন, উত্তেজিত হইস না প্লিজ ভাই, তুই ঠান্ডা হ ভাই।
ভাই, ভাই মারে দেখতাছি না ভাই।
মা আমার দিকে তাকা ভাই, প্লিজ
ভাবি মাই কই? ভাবি,
আছে।
আমার দিকে তাকা ভাই।
আব্বা, আব্বা মাই কই? মাই,
ভাই আমার, ভাই আমার
তোর মা আছে আছে আছে
মা কি আছে আছে কোন থেকে কইতাছো তুমি? সবার দেখতেছো, মারে দেখতাছি না। আমার মাই কই আব্বা?
আছে তো আছে
মা কই?
আছে ভাই, আছে, তুমি একটু বহো ভাই।
আমি দেখতাছি না তো।
আইসো
মা আছে,
ভাই মাই কই?
তুমি অনেক দূরের থেকে আইসো ভাই।
মা আছে, আছে, তুই চিন্তা করিস না, তুই উত্তেজিত হইস না ভাই প্লিজ।
কই আছে মার? তুমি দেখতাছি না। মা, ওই মা, মাই কই?
আছে ভাই, মা আছে ভাই।
মা, ওই মা, মা গো, মা, ওই মা, মা, আব্বা সত্যি করে কত আমার মাই কই? আমার কেমন না জানি করতেছে। মা
আছে তো রে বাবা, বলছি না আছে, একটু শান্ত জিরা আছে, তোর মা আছে।
তো মা আছে, মা আয় না কে আমার সামনে? মাই কই?
তুইও তো উত্তেজিত হয়েছিস রে বাবা, একটু দাঁড়া।
ভাইজান মাই কই? ভাইজান আমি মায়ের লাগে অনেক কিছু নিয়ে আইছি ভাইজান, তোমাকে সবার লাগে অনেক কিছু নিয়ে আইছি ভাইজান। সত্যি করে কোনো মাই কই? আব্বু তুমি কান্দো কে ভাইজান? ও ভাইজান তুমি কান্দাছো কে? ভাবি তুমি কিছু কও না কে? আমার মাই কই ভাবি? ভাই, ওই মা, মা গো, মা, আব্বা তুমি কান্দাছো কে? মাই কই?
আরে বাবা তুই বারবারই করছিস, তোর তোর মা আছে তো?
কই আছে মাই? থাকলে তোমার সামনে এনেকে আমি সবার লাগে কত কিছু নিয়ে আইছি, আমার লাগে চেন আনছি। আব্বা সত্যি করে কত আমার মাই কই? আব্বা সত্যি করে কত সবাই দেখতেছে আমার মাই কই আব্বা?
তোর মা তো বাবা আছে।
কই?
তোর মারে দেখবে বাবা?
হ্যাঁ আব্বা।
চল আমার সাথে বাবা, চল।
আমি এদিক কই যাবো আব্বা? আমার মাই তো এদিকে।
তোর মার কাছে নিয়ে যাবো তোরে।
মার কাছে নিয়ে যাবা? মা ওই মা, আমার এদিক কইলে যেতেছ তুমি?
আস আমার আমার সাথে আ।
আব্বা মার কাছে যাবো।
আ বাবা দাঁড়া, ওই তোর মা,
হ্যাঁ
এইখানে তোর মা।
মা, ও মা তুমি আমার কই দিয়ে গেলে মা? ও মা, ও মা গো, তুমি আমার কই লাগিয়ে গেলা গো মা? মা আমি আমার কানে মা কই ডাকবো গো মা? ও মা, ও মা গো তুমি আমার কই রেখে গেলা মা? ও মা তুই কেমনে চলে গেলি রে মা? তুই আমার রাইখা রে মা। ওই মা এখন আমি কার লগে থাকবো রে মা? ওই মা রে এখন আমি কার লগে থাকবো রে মা? তুই স্বর্ণের চেন চেয়েছো তো আমি তোর লাগে স্বর্ণের চেন আনছি রে মা। ওই মা তোর আমি কোনো সময় কিছু দিতে পারি নাই রে মা। ওই মা তোর লাগে আমি কত কিছু আনছি রে মা। ওই মা তুই আমার কই রাখিয়া গেলি রে মা? মা এখন আমি কারে মা কয়ে ডাকবো রে মা? ওই মা তুই কই গেলি রে মা?
বাবা তুই কাঁদিস না বাবা।
ও আব্বা গো আমার ভাই নাই, ও আব্বা গো আমার ভাই নাই, আমি এখন কারে মা কয়ে ডাকবো? ভাই গো আমার আম্মা নাই, ও ভাবি গো আমার আম্মা নাই, ও আব্বা, ও মা গো মা আমি কই যাবো গো মা? তুই ছাড়া তো আমার কেউ নাই রে মা। কত কষ্ট করছ, কত কষ্ট করলি রে মা, তোর লাগে কিছুই করতে পারলাম না রে মা। ওই মা আমি এখন কার মুখে থাকবো রে মা? ওই মা, ওই আল্লাহ তুমি কেমনে পারলে রে আল্লাহ গো আল্লাহ, তুমি আমার মা হারা করলা গো আল্লাহ।
উঠ রে বাবা,
ওই আল্লাহ আমি আমার কারে মা কয়ে ডাকবো গো আল্লাহ? আল্লাহ আল্লাহ গো, ও আল্লাহ আল্লাহ আব্বা গো তোমরা আমার কিছু কও নাই কে আব্বা? ও আব্বা, আব্বা গো, ও আব্বা, ওই আম্মা তোর সঙ্গে আমি যাবো না রে মা, মা তোর সঙ্গে আমি যাবো না রে মা, মা তোর সঙ্গে আমি যাবো না রে মা। ওই মা, ওই মা, ওই মা, ওই মা রে, আমারে কই রাইখা গেলি রে মা, আমারে কই রাইখা গেলি রে মা, ওই মা, ওই মা রে মা, আমার কই রাইখা গেলি রে মা, আমার কই রাইখা গেলি রে মা, আমার কই রাইখা গেলি রে মা।